পৌষ মাসের সকালবেলায় আপনার সদর দরজায় ঢেলে দিন এই একটি জিনিস, আপনার জীবনের সমস্ত সমস্যার হবে সমাধান। আপনার বাড়িতে যদি কোনো বাস্তুদোষ থেকে থাকে, যার জন্য আপনার উন্নতি সাধন হচ্ছে না, আপনার সাফল্যে বাধা আসছে, তাহলে সেই বাস্তুদোষ কেটে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। চলছে পৌষ মাস। পৌষ মাসকে কিন্তু মল মাসও বলা হয়। পৌষ মাস বাংলা ক্যালেন্ডারে নবম মাস এবং অনেকেই একে সৌভাগ্য মাসও বলে থাকেন। এই লক্ষ্মী মাসে প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে আপনারা একটি কাজ করুন। আপনার যে সদর দরজা আছে সেই সদর দরজায় একটি জিনিস দেবেন। আজকে আমি আমার ভিডিওতে সেই নিয়েই আলোচনা করব। এই একটি জিনিস যদি আপনারা পৌষ মাসে প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে সদর দরজায় ঢালতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে। সব থেকে জরুরি যে জিনিসটা, আপনার বাড়িতে যদি কোনো বাস্তুদোষ থেকে থাকে যেটি আপনি জানেনই না, যার জন্য আপনার সমস্ত কাজে বাধা আসছে, আপনার সাফল্যে বাধা পড়ছে, আপনার কাজ আটকে যাচ্ছে, তাহলে সমস্ত কিছু সমস্যার সমাধান হবে। তাহলে আজকে সবটা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। বন্ধুরা, আমাদের জীবনে অর্থ সবারই প্রয়োজন, কিন্তু হাজার চেষ্টা করেও প্রয়োজন অনুযায়ী আমরা টাকা জোগাড় করতে পারি না। আবার অনেকে যথেষ্ট উপার্জন করলেও কিন্তু তা ধরে রাখতে পারেন না। অর্থের টানাটানির জন্য জীবনে নানান কষ্ট দেখা দিতে পারে। প্রত্যেকেই অর্থনৈতিক দিক থেকে যাতে ভালো থাকে তার জন্য কঠোর পরিশ্রম করেন, কিন্তু অনেক সময় হয় সেই কঠোর পরিশ্রম সত্ত্বেও মনের মতো উপার্জন করা হয় না। আবার অনেক সময় নিজের ভাগ্যই সঙ্গ দেয় না, নিজেদের আর্থিক দিক থেকে উন্নত করতে অনেকেই অনেক রকম উপায় করে থাকেন। আবার অনেক সময় হয় বাড়িতে যদি কোনো বাস্তুদোষ থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার জীবনে সাফল্য আসবে না। আপনি যতই চেষ্টা করে যান, আপনি কাঙ্ক্ষিত ফল পাবেন না। আর্থিক উন্নতি করতে জীবনে অনেককে মাথার ঘাম পায়ে ফেলতে হয়। আবার কেউ কিন্তু খুব সহজেই উপার্জন করতে পারেন, কিন্তু সেই টাকা ধরে রাখতে পারেন না, যে কোনোভাবে সেটি খরচা হয়ে যায়। ইনকামের সাথে সাথে কিন্তু সঞ্চয়ও ভীষণ প্রয়োজন। অর্থের প্রয়োজন সকলেরই রয়েছে, এতে কিন্তু সন্দেহ নেই। তাই অর্থ উপার্জন করার জন্য মানুষ সারা দিন অক্লান্ত পরিশ্রম করে। যদিও বা অর্থ উপার্জন করা হলো, তাও আবার নিজের কাছে ধরে রাখতে গেলে প্রচুর বেগ পেতে হয় অনেককে। আবার অনেক সময় হয় বাড়ির কারোরই শরীর স্বাস্থ্য ভালো যায় না, টাকা ইনকাম করলেও শারীরিক দিক থেকে অসুস্থতার জন্য সে সমস্ত টাকা হু হু করে বেরিয়ে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে বেশ কিছু উপায়ের কথা বলা হয়েছে, যা সঠিক নিয়মে যদি আপনারা করতে পারেন আর্থিক উন্নতি হবেই। নানা ধরনের উপকরণ দিয়ে আপনার বিভিন্ন রকম উপায় বলা হয়েছে। আজকে সেই রকমই একটি উপায় আমি আপনাদেরকে বলে দেব, আর এটি আপনারা প্রত্যেক দিন করবেন। আর যদি প্রত্যেক দিন সম্ভব না হয় তাহলে প্রত্যেক বৃহস্পতিবার অবশ্যই এই উপায়টি করবেন। বৃহস্পতি এবং শুক্রবার মিলিয়ে এই উপায়টি করতে হবে। সেটি সম্পূর্ণ প্রক্রিয়াটি আমি আপনাদের কিন্তু বলে দেব। যদি পুরো প্রক্রিয়াটি আপনারা ঠিকঠাক পালন করতে পারেন, আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে এবং আপনার বাড়ির বাস্তুদোষ কেটে যাবে। যদি বাস্তুদোষ না থাকে সেই বাড়ির সদস্যের উন্নতি হবেই হবে। তাহলে চলুন বন্ধুরা জেনে নিই সেই উপায়টি কি। পৌষ মাস যেহেতু লক্ষ্মী মাস, চেষ্টা করবেন এই পৌষ মাসে সকাল সকাল ঘুম থেকে ওঠার, অর্থাৎ সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠতে হবে। বলা হয় সূর্যোদয়ের আগে যে ব্যক্তি ঘুম থেকে ওঠেন, যে ব্যক্তি সূর্যোদয় নিজের চোখে দেখতে পান, তার জীবনের সাফল্য কখনো আটকে থাকে না। এবং যে ব্যক্তি সূর্যোদয়ের পরে ঘুম থেকে ওঠেন তার জীবনে কখনো সাফল্য আসে না। তাই চেষ্টা করবেন এই পৌষ মাসে প্রত্যেক দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার। আর যদি আপনারা সেটি একান্তই না পারেন কোনো শারীরিক অসুস্থতার কারণে, তাহলেও চেষ্টা করবেন সকাল সকাল ঘুম থেকে ওঠার। সকালে ঘুম থেকে উঠে কি করবেন, সমস্ত বাসি কাজকর্ম সেরে ঘর দোর সমস্ত কিছু খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পরে ঠাকুর ঘর থেকে একটি তামার পাত্র নেবেন এবং তামার পাত্রতে কিন্তু আগে থেকেই আপনি একটু জল তৈরি করে রাখবেন। সেই জলটি আগের দিন রাত্রেবেলায় আপনাকে করে রাখতে হবে। যেমন ধরুন, আপনি যদি শুক্রবার জলটি ঢালবেন, বৃহস্পতিবার রাত্রেবেলা আপনাকে জলটি তৈরি করে রাখতে হবে। সেটি আপনারা কি করে তৈরি করে রাখবেন সেটি বলে দিচ্ছি। সন্ধ্যাবেলা যখন আপনারা সন্ধে পুজো করবেন, ঠাকুরের আপনার আসনের সমস্ত দেবতাকে সন্ধে আরতি দেখিয়ে যখন সন্ধে পুজো সমাপন করবেন, তখন সমস্ত ফুল আপনি নিশ্চয়ই বিসর্জনের জন্য তুলে নেবেন এবং ঠাকুরকে শয্যা দিয়ে দেবেন। তখনই কি করবেন, প্রত্যেক দিন এই কাজটি করবেন। প্রত্যেক দিন সন্ধে পুজো দেওয়ার পরে একটি তামার ঘটি নেবেন। তামার ঘটি হলেই সব থেকে ভালো হবে। তামার ঘটিতে এক ঘটি জল পূর্ণ করবেন এবং সেই ঘটিতে একটুখানি কর্পূর এবং একটুখানি কালো তিল এবং ঠাকুরের চরণের কাছ থেকে, মা লক্ষ্মীর কাছ থেকেও নিতে পারেন অথবা আপনার যে আরাধ্য দেবতা, যে কোনো আরাধ্য দেবতার পায়ের কাছ থেকে একটুখানি ফুল নেবেন। সেই ফুলটি তামার ঘটের মধ্যে রেখে দেবেন। রাখার পর সেই ঘটিটি ঢেকে আপনি রাত্রেবেলা রেখে দেবেন। এইভাবে তামার ঘটিতে জলটি সারা রাত্রি ওইভাবেই থাকবে। সকালবেলায় যখন আপনি উঠে গেলেন তাড়াতাড়ি, তারপর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে, অবশ্যই স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনার সদর দরজায় সেই তামার ঘটিতে যে জলটি আপনি পূর্ণ করেছেন, আপনি ঠাকুরের ফুলটি সরিয়ে নেবেন, কারণ সেই ফুলটি দুয়ারে ফেললে কারো পায়ে লাগতে পারে। ফুলটি সরিয়ে সেই তামার ঘটি পূর্ণ জলটি, এক ঘটি জল আপনার সদর দরজায় ঢেলে দেবেন। এইভাবে যদি আপনি প্রত্যেক দিন করতে পারেন, তাহলে আপনার জীবনের সাফল্য কিন্তু অবধারিত। আপনার জীবনের সাফল্য কেউ আটকাতে পারবে না। মনে রাখবেন, এই প্রক্রিয়াটি আপনারা প্রত্যেক দিন করতে পারেন। আর যদি একান্তই সম্ভব না হয়, তাহলে বৃহস্পতিবার দিন সন্ধ্যেবেলায় এই উপায়টি আপনি করে রাখবেন এবং শুক্রবার দিন সকালবেলায় এই জলটি আপনি ঢেলে দেবেন। প্রত্যেক দিন করতে না পারলেও এই একদিন অন্তত আপনারা নিশ্চয়ই করতে পারবেন। এই উপায়টি আপনারা করুন, আপনাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে।
তাছাড়াও পৌষ মাসে আরো কিছু টোটকা আমি আমার চ্যানেলে অলরেডি শেয়ার করেছি, আপনারা চাইলে সেগুলি দেখে নিতে পারেন। তাছাড়াও পৌষ মাসে প্রত্যেক দিন সূর্যদেবের আরাধনা করবেন, কারণ পৌষ মাস অত্যন্ত শুভ মাস। পৌষ মাসে সূর্যদেবের আরাধনা করবেন। সূর্যদেবকে কিভাবে অর্ঘ্য প্রদান করবেন তাই নিয়েও একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি রয়েছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। সূর্যদেবের আরাধনা করলে কিন্তু প্রচুর উপকার পাওয়া যায়। আপনারা আর্থিকভাবে সাফল্য হবেন এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি ও জীবনে সাফল্য পাবেন এবং আপনার পরিবারের সমস্ত বাস্তুদোষ কিন্তু কেটে যাবে। আর বৃহস্পতিবার, এই পৌষ মাসের বৃহস্পতিবার অবশ্যই মা লক্ষ্মীর পুজো করবেন। কিভাবে পুজো করবেন তারও একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। বৃহস্পতিবার অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং মা লক্ষ্মীর চরণ অঙ্কন করবেন। এই দুটো জিনিস কিন্তু ভুলবেন না। আবার এই পৌষ মাসে ভগবান বিষ্ণুরও পূজার বিশেষ তাৎপর্য রয়েছে। এই মাসটিকে ছোট পিতৃপক্ষ বলা হয়। তাই এই মাসে পিণ্ডদান, শ্রাদ্ধ, তর্পণ করাও কিন্তু শুভ। এতে করে পূর্বপুরুষদের আত্মা শান্তি পায় এবং পরিবারের সদস্যদের সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। তাই আপনারা অবশ্যই এই মাসে শ্রী বিষ্ণুর পুজো করতে পারেন এবং অবশ্যই তুলসী দেবীর পুজো করতে পারেন, কারণ বলা হয় তুলসী গাছে স্বয়ং মা লক্ষ্মী এবং শ্রী নারায়ণের বাস। তাই অবশ্যই পৌষ মাসে প্রত্যেক দিন তুলসীতে জল প্রদান করবেন এবং সন্ধেবেলায় অবশ্যই প্রদীপ, ধূপ প্রদীপ দেখাবেন। যদি ঘিয়ের প্রদীপ দেখাতে পারেন সেটিও অত্যন্ত শুভ। যদি সেটি সম্ভব না হয় তিল তেলের প্রদীপ দেখাতে পারেন, সেটিও যদি সম্ভব না হয় তাহলে আপনারা সর্ষের তেলের প্রদীপ কিন্তু অবশ্যই পৌষ মাসে প্রত্যেক দিন সন্ধেবেলায় তুলসী দেবীর সামনে প্রজ্বলন করবেন। তাহলে বন্ধুরা, আশা করছি আজকে আমার ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটি প্রচুর শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সবাই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।